হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। অনেক দিন পর একটা ভ্লগ দিচ্ছি ইউটিউবে। তো আজ গেছিলাম হচ্ছে মায়াপুর, আর ডেটটা ছিল 14 তারিখ, 14ই মার্চ গেছিলাম মায়াপুরে। আর ওখানে এই যে ফোয়ারাটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছিল। আর গরমের দিনে একটুখানি জল আসছিল, দারুণ লাগছিল। আর আমি বলছিলাম যে আমি ওকে নিয়ে গেছি, ও আমাকে এত বছর হয়ে গেল আমাকে কোনোদিন মায়াপুরে নিয়ে যায়নি, আমি ওকে নিয়ে গেলাম, সেটাই আমি বললাম। যাই হোক চলো, এটা হচ্ছে ভাগ্নি, মানে আমার ননদের হচ্ছে মেয়ে, আর ও সবাইকে তো চেনোই ওকে। তো এখন হচ্ছে আমরা ঘুরু ঘুরু করে নেবো। আর এত রোদ্দুর, কী বলবো, প্রচণ্ড রোদ্দুর ছিল মায়াপুরে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
বন্ধুগণ, এখন হচ্ছে আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটা জায়গায় কতক্ষণ থাকতে হয়, এই জন্য অন্য জায়গায় যাচ্ছি। আর এই জায়গাটা বাবারে কি সুন্দর ঠান্ডা পরিবেশ। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে এই জায়গাটা খুবই ঠান্ডা, ভালো লাগে এই জায়গাটা। দেখেছো কত সুন্দর? আমরা তো এখানেই বসেছিলাম আগের বার এসে। সুন্দর বসে আছে এই জায়গাটা। এই ফলগুলো কি ফল এইগুলো?
বুঝতে পারছি না, কোনো বিদেশি
আরে এর আগের বার আমরা দেখে গেছি। এটা এত বড় বড় ফল, এটা খাওয়া যায় না? যদি খাওয়াই যেত তাহলে এরকম করে থাকতো না নিশ্চয়ই।
আম গাছের মতন তো পাতা লাগবে।
না, এটা আলাদা গাছ, ওই দেখো, কিন্তু এই গাছটা ওই দেখো পাতা দেখেছো? এটাকে কি ফল বলে বলো? মনসা গাছ, মনসা। হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা জাত। এই গাছটা বেথুয়া ফরেস্টে আছে, এই গাছটা বেথুয়া ফরেস্টে আছে।
গাছই একটা জীবন। এই জায়গাটাতেই যা ভিড় করে সব বসতে হয়েছে, আর এখানে তো সব রোদ্দুর,
হ্যাঁ, দারুণ সুন্দর জায়গা এখানটায়।
ছায়ার জায়গা দেখে
তোমরা রং আনোনি? যা,
কি করলি তুই? এই সাইড দিয়ে দেওয়া
কত সাইড, কত জায়গা যাওয়ার।
অসুবিধা হচ্ছে, অবজেকশন দিচ্ছে।
অবজেকশন মিলার্ড।
প্রবেশ এখান থেকে নিষেধ, তাহলে প্রবেশ
মন্দিরে প্রবেশ করেছি তো কতবার। চলো, ফোন নিতে দেবে না তো।
আমি তাহলে বসি,
কেন? হ্যাঁ মা, আমি তো অনেকবার গেছি। চলো তাহলে।
ফোন নিতে দেবে না তাহলে ছবি
হরে কৃষ্ণ, রাধে রাধে। মানে আজকে হচ্ছে সব থেকে বেশি রোদ্দুর হচ্ছে মনে হচ্ছে। আজকে হচ্ছে সব থেকে বেশি রোদ্দুর। ঘাটে যা রোদ্দুর লেগেছে। হ্যাঁ, ব্যাগের মধ্যে।
তাহলে একটা তো তিনজনে হয় হচ্ছে তোমার।
হ্যাঁ হচ্ছে, আবার বার করবো আবার। আমার ব্যাগের মধ্যে সাথে আছে।
দেখো কি সুন্দর গোপীটা দেখলে কেমন ছুটে দিলাম।
আমি এটা এরকম একটা নেবো।
ঠিক আছে, সুন্দর ঘোড়ায় মাজা ঘুরিয়ে ছবি তুলছে।
হ্যাঁ,
এই জায়গাটা থেকে একটা ছবি
আরে কৃষ্ণা প্রসাদ পেয়েছে, এই যে প্রসাদ, এই দেখো প্রসাদ, দেখো দেখো প্রসাদ তিনজনে এই যে পেয়েছে, এই যে পেয়েছে, আর আমি পেয়েছি। এবার দেখো ধরেছিলা ধরেছিলা, এটা না আমি যাবো, আমি দেবো।
দেখো সাবধানে। না বন্ধ করো। ওয়ান ডে গো সেবা, এই লাস্টের নিচে আছে 55,900 টাকা খরচ একদিনে গো সেবা করার জন্য।
কেউ যদি দিতে চান তাহলে এখানে সেবা দান করতে পারেন। এই দেখো গোমাতারা সবারই নাম আছে, গোমাতা
গো মাতারা প্রচুর এখানে, প্রচুর এখানে গরু রয়েছে।
ছিল আগে এখানে গঙ্গা যমুনা সরস্বতী সব নাম লেখা ছিল।
মায়াপুরের গোশালা,
চিত্রা।
সবারই নাম ছিল, হ্যাঁ, কিন্তু এখন নেই কেন
মায়াপুরের গোশালা, বিশ্ববিখ্যাত গোশালা। সব বিদেশি গরু এখানে
দেখো সাবধান, ফোনটা যদি পড়ে যায়
থাকে।
বলবে না। আমি এই যে
এর নাম হচ্ছে গোশালা। গোরা এখানে থাকে, বসবাস করে, মায়াপুরে প্রতিপালিত হয়। আর তারপর সেইখান থেকে গরুদের থেকে যে উৎপাদিত দ্রব্য সামগ্রী সেগুলো সব বিভিন্ন বিক্রির ব্যবস্থা রয়েছে।
তোমার বাড়ি তো এখানে, ঠিক আছে? তুমি এই প্রথমবার আমার সাথে মায়াপুর আসলে, কেমন ফিলিংস?
হ্যাঁ, ফিলিংস ভালো, খুবই সুন্দর। এই প্রথমবার মায়াপুরে গোশালা পরিদর্শন করছি, ইস্কন মন্দির দেখছি।
মানে এর বাড়ি কিন্তু এখানে, কিন্তু আজ অব্দি আমাকে নিয়ে আসেনি।
আমাদের বাড়ি এখানে নয়, আমাদের বাড়ি হচ্ছে নবদ্বীপ, একদম, হ্যাঁ একদম প্রপার নবদ্বীপ।
ওই হলো, হ্যাঁ, ঘাটটা পার হলেই তো হয়ে গেল। কিন্তু ব্যাপারটা মজার ব্যাপার হচ্ছে আমাকে কোনোদিন আনেনি, আমি আজকে নিয়ে এসেছি তোমাকে।
ভালো করেছে, তুমি বিশ্ববিখ্যাত লোক, ইউটিউবার বড়।
ভালো করেছি, ভালো করেছি, ভালো করেছি। ওই দেখো এখানে কত গরু, বড় বড় গরু আছে।
এই পেঁয়াজটা
ধুবে না বলেছে, আমরা তো হাতটা ধুয়ে নিলাম। এটা আমরা চলে এসেছি প্রসাদ ভবন, প্রসাদ খাওয়ার জন্য।
করতে পারলে ভালো হতো না।
আরামসে প্রসাদ খাবো। ওই তো সবাই খেয়ে দিয়ে ঢাপ করে ঘুমিয়ে আছে।
জুতো খুলে ঢুকতে হবে। দাঁড়াও,
হ্যাঁ জুতো খুলবো
কোথায় বসবো? এখানে বসে পড়ি?
না, না জুতো তো সবার পেছনে রেখেছি গো, এখানেই বসি,
হ্যাঁ তাহলে বসি এখানে। কোথায় বসবো বলো? দেবে এখানে? এই তো বসে পড়েছি।
জিজ্ঞেস করতে হবে। আমরা মহাপ্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছি। আর এই দেখো প্রসাদ দিয়েছে, পিয়াসাকে কতটা দিয়েছে অতটা খেতে পারবে না। এই যে মাতাজিরা সব প্রসাদ বিতরণ করছে।
সবাই এখানে প্রসাদ গ্রহণ করছে। যেতে হবে না বুঝি গাইজ, এখন বাড়ি চলে যেতে হবে আমাকে, কারণ এই টাইমটাই বেশি ভালো লাগে এখানে, কিন্তু কিচ্ছু করার নেই। আমি তাই রাত হয়ে যাবে, 9টা বেজে যাবে। তো এই জায়গাটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি ঘুরে ঘুরে, দাঁড়াও দেখো জাস্ট লোক।
হরে কৃষ্ণা। পশ্চিম মেদিনীপুর থেকে এসছেন জওহরলাল গিরি। পশ্চিম মেদিনীপুর থেকে এসছেন জওহরলাল গিরি।
সন্ধ্যে তো টাইমেই তো বাড়িতে যেতে হবে এখন,
ভগবানের বই নিতে পারিস। এই যে সংকীর্তন বুক শপ, এখানে হচ্ছে, ও এবার বুঝতে পারছি, এটা হচ্ছে সংকীর্তন বুক শপ আবাসিক। কি সুন্দর বিল্ডিংটা, বিশাল সুন্দর গান করছে এখানে। একটা গান, ঠাকুরের গান করো, আবাসের স্থানে এসছো, ঠাকুরের গান করো। এখানে শ্রীকৃষ্ণের যে লীলাক্ষেত্র, সব গোপী ড্রেস পরে এসব জায়গায় সব ভিডিও করে ভাইরাল হয়েছে সব। সব চক্র ভবন কীর্তনের জ্যামের মধ্যে পড়ে গেলাম তো।
সাইড দিয়ে বেরিয়ে যেতে হবে।
হরে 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 কৃষ্ণা কৃষ্ণা হরে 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 কৃষ্ণা কৃষ্ণা হরে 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 হরে
ওনাদের সঙ্গে একটু নাচো।
ভিডিও করে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Mayapur. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga.